I am not a friend of I D R A. একটা চিঠির জবাব তারা ছয় মাসের মধ্যে দেয় না। সে কিভাবে দুইটা কোম্পানিকে বলছে অনলাইনে করতে পারবেন, বাকিরা করতে পারবে না। আইডিআরএতে আসতে আমার অ্যাপয়েন্টমেন্ট লাগে না। ডিম্যান্ড সাপ্লাই, এখানে ডিম্যান্ড সাপ্লাই দেখেন, আপনার আগে দুইটা তিনটা কোম্পানি ছিল, এখন আইডিআরএ আরও কোম্পানি দিচ্ছে। তাহলে মার্কেটটা আরও কম্পিটিটিভ হয়ে যাওয়ার ফলে আন্ডারকাট হচ্ছে। যারা আন্ডারকাট করতেছে তাদেরকে কিন্তু ইদ্রা কিছু বলছে না, আন্ডারকাট করছে। আপনি দেখেন ইন্স্যুরেন্স সেক্টরে এখন পর্যন্ত চারটা না সরি পাঁচটা একাডেমি কাজ করে, তার মধ্যে আমি বলতে পারি খুব স্ট্রংলি, আমি আর একটা কোম্পানি বিআইপিডি, যেখানে আপনার মুর্তজা সাহেব আছে, he is very veteran insurance man এবং অনেক বয়স্ক লোক, আমাদের অনেক সিনিয়র। আমি নিজে ইদ্রার মেম্বার ছিলাম। এর বাদে আর যে কোম্পানিগুলি আছে দেখেন, তাদের সিইও বা এমডি বা যারা ইয়ে করছে তাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু দেখেন, তারা কি আসলে ইন্স্যুরেন্সের কোন পর্যায়ে তারা ছিল ছিল না। কিন্তু তারা যখন আমার মার্কেটটাকে ধরে নিতে চায়, নিচে আন্ডার কাট করতে করতে আপনি তো একটা সংখ্যা বললেন এত, এটা তো ভায়াবল থাকছে না। এদের জন্য একাডেমি চালাতে গিয়ে আমরা এখন পকেট থেকে টাকা খরচ করতে করতে এখন দুরবস্থার মধ্যে পড়ে গেছি। যে জন্য আমি অন্য সেক্টরে কাজ করা শুরু করছি একাডেমির পাশাপাশি। হ্যাঁ, এখন কর্তৃপক্ষ চাইলে যখন তখন যারে খুশি তারে লাইসেন্স দিতে পারে, কিন্তু তার দেখার বিষয় আছে যে এর আগে তারা কারে লাইসেন্স দিছে, এখন তারা কাকে লাইসেন্স দিচ্ছে, এটা তাদের দেখার বিষয় ছিল, কিন্তু তারা সেটা দেখেন নাই। তারা সেটা দেখেন নাই। কেন দেখেন নাই? তারা চিনেন না লোকগুলিকে। কারা চিনেন না? যারা ইন্স্যুরেন্স সেক্টরের লোক না, ওখানে বসে আছেন, হ্যাঁ, ওখানে আসছেন ইয়ে থেকে ডেপুটেশন, তারা চিনেন না। সুতরাং তাদের ক্ষমতা আছে, তারা লাইসেন্স দিয়ে দিচ্ছে, তারা লাইসেন্স দিয়ে দিচ্ছে। এই হলো একাডেমির অবস্থা। সেই হিসেবে বলে হ্যাঁ, হয়তো যখন টিকতে না পারলে বন্ধ করে দিয়ে চলে যাবে, এবং টিকতে না পারার পর্যায়ে চলে গেছে দুই একটা। আপনি জানেন এখন এই যে আলো মডিউল হওয়ার পরেও একটা কোম্পানি সে আলো মডিউলের বাইরে কাজ করছে গত এক বছর যাবৎ। আমি জানি না ইদ্রা সেই কোম্পানি, ট্রেনিং কোম্পানি অথবা যে ইন্স্যুরেন্স কোম্পানির কাজ করছে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে। সে তো সে তো লেভেল প্লেইং ফিল্ড রাখছে না, সে এক একটা কোম্পানির জন্য এক এক রকমের ব্যবস্থা করতেছে। এক সময় বলছে অনলাইনে করতে ট্রেনিং দিতে পারবেন, একটা দুইটা কোম্পানিকে পারমিশন দিছে, অন্যকে দেয় নাই। কেন অন্য কোম্পানির পারমিশন লাগবে? আজকের আপনি যদি পারেন, এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এটা ডিফার আছে, সব ইন্স্যুরেন্স কোম্পানি তো সব প্রোডাক্ট বিক্রি করতেছে, তাহলে কিভাবে এর আগের অথরিটি সে কিভাবে দুইটা কোম্পানিকে বলছে অনলাইনে করতে পারবেন, বাকিরা করতে পারবে না? তাকে অ্যাপ্লিকেশন দিতে হবে, তারপর সে অফিস যাচাই বাছাই করবে, তারপর তারপরও একটা চিঠির জবাব তারা ছয় মাসের মধ্যে দেয় না।
সিক্স মান্থ একটা চিঠি দিলে সেই চিঠির তারা জবাব দেয় না। আমি তো একটা stakeholder, I am not a friend of I D R A, I am a stakeholder, because আমি একটা কোম্পানিতে এমডি হিসেবে কাজ করছি এবং ওই কোম্পানির মালিকানাও আছে আমার সাথে, হ্যাঁ, শেয়ার হোল্ডার, স্টেক হোল্ডার। তা আমার একটা চিঠির যদি সাত ছয় মাসের জবাব, সাত মাসের জবাব না পাই, তাহলে আমি ওখানকার এক্স মেম্বার হিসাবে আমার সাইকোলজিক্যাল ইয়ে বা সামাজিক অবস্থানটা কি হয়? তেইশ সনে নেপাল ইন্স্যুরেন্স অথরিটি ওদের রেগুলেটরি মিট, হ্যাঁ, ওখানে আমাকে ইনভাইট করে নিয়ে গেছিলো as a as moderator moderator of live session ওরা ইনভাইট করে নিয়ে গেছিলো এডিবির ইয়েতে। সেম প্রশ্ন আমি ওখানকার এমডিদেরকে করেছিলাম, যারা আমার সেশনে যারা স্পিকার ছিল, হ্যাঁ, তাদের সেই সেই ভদ্রলোক আবার ওই ফোরামের চেয়ারম্যান চেয়ারম্যান ফোরামের প্রেসিডেন্ট, লাইফ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন ফোরামের প্রেসিডেন্ট, তাকে আমি একই প্রশ্ন করেছিলাম যে কতটা ইউজার ফ্রেন্ডলি, ইংরেজিতে বলে যেটা জনমা জনবান্ধব, কতটা ইন্ডাস্ট্রি বান্ধব আপনার এই যে অথরিটি, তারা আপনাদের কাছে কতটা জনবান্ধব বা ইন্ডাস্ট্রি বান্ধব। সে স্বাভাবিকভাবেই তার চেয়ারম্যান ইয়ে সবাই সামনে সে উত্তর দিছে যে হ্যাঁ, এরা আমাদেরকে যথেষ্ট হেল্প করে। এটা সত্য, আমি ওই নেপাল অথরিটির আগের চেয়ারম্যানের সাথেও কাজ করেছি, পরবর্তীতে যারা আছে তাদের সবার সাথে, দে আর হ্যাপি তাদের কাজকর্মে। ঠিক একই প্রশ্ন যখন আমার কাছে বললেন, তখন আমি জানি না অন্য কোম্পানিগুলোর কি অবস্থা, কোম্পানিগুলি কিভাবে তারা রেসপন্স পাচ্ছেন, তবে আমার দিক থেকে তো আমি বললাম যে একটা চিঠির জবাব আমি গত ছয় মাসে পাই নাই, এবং এটা পাই নাই, এবং আমি এটা নিয়ে বেশ কয়েকবার আমার কাছে বিব্রত আমি ইডরাতে গিয়ে এটাকে খোঁজা। হ্যাঁ, এটা এক এক টেবিল বলে, এক ডিপার্টমেন্ট বলে, ওই ডিপার্টমেন্টে ওই ডিপার্টমেন্ট বলে, ওই ডিপার্টমেন্টে এক ডিপার্টমেন্ট ফাইল খুলে দেখাইলো যে গত এক বছরেও তার এ আমার মূল ফাইলে এই চিঠি নাই, তাহলে কোথায় গেল? হ্যাঁ, তাহলে চিঠি কোথায় গেল? এবং যতবারই যায় বলে একটা কপি আমাদেরকে একটু দিয়ে যায়, দিয়ে যায়। আমি তো যেতে পারি সবার কাছে, যাই যাই বা কিছু। এই হলো অবস্থা আসলে। আমি স্টেক হোল্ডার তো বলতে হলে আমি দুই একবার কপি দিয়ে আসছি, রিমাইন্ডার চিঠি দিছি, তারও কোনো জবাব হয়নি। কেন তারা জবাব দিচ্ছে না, কেন হারাই যাচ্ছে, আমার কাছে তো এর উত্তর নাই। কি মনে হচ্ছে কে কি কেন হচ্ছে, উত্তর নাই। তো করণীয় যে বললাম যে জবাবদিহিতামূলক, সবাই জবাবদিহিতা থাকতে হবে, টপ টু বটম। আজকে যেমন দেশের জনগণের কাছে ডক্টর ইউনূসের জবাবদিহিতা আছে, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার, এবং দিচ্ছেনও, তার প্রত্যেকটা সবাইকেই দিতে হচ্ছে। আপনার প্রত্যেকটা অর্গানাইজেশনের চিফ থেকে শুরু করে যারা, কেননা এরা ট্যাক্সের পয়সায় চলে, জনগণের টাকায় তারা চলে, তাদের বেতন সব কিছু, সুতরাং তাদের প্রত্যেকটা জবাবদিহিতা থাকতে হবে। আপনি পারেন জবাবদিহিতা, আপনি পারবেন সিকিউরিটি লোক বাড়াই নিতে, আর্মস লোক বসাই দিতে পারবেন, but that is not the solution in fact. আপনি এগুলি পারবেন, হ্যাঁ, আপনার কাছে যেতে হইলে দশবার পারমিশন নিয়ে যেতে হবে, হ্যাঁ, আপনাকে পারমিশন দিলে তারপরে আপনি দিবেন, দশ মাসেও সে পারমিশন দিবে না, তাহলে কি করবেন? জবাবদিহিতার অভাব। কিন্তু এতগুলি কথা আমি বললাম পাঁচই আগস্টের পরে এগুলি আশা করা যায় নাই, কিন্তু সেটা হচ্ছে, সেটা হচ্ছে। আপনার আইডিয়ার এক ডাইরেক্টরের সাথে আমি দেখা করতে গেছিলাম, ইয়ে উনি আমাকে খুব শাসালেন, আপনি কেন আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলেন না? আমি বললাম আইডিআরএতে আসতে আমার অ্যাপয়েন্টমেন্ট লাগে না। বলে কেন? আমি আইডিআরএর পাস্ট মেম্বার, আমি, এটা আমার বাড়িঘর, ঠিক আছে, এখানে লাগে না। এনিওয়ে আপনি আমাকে চেনেন, আপনার সাথে আমার এর আগে দুইবার পরিচয় হয়েছে অ্যাজ আইডিআরএর মেম্বার হিসাবে, তারপরে যদি বলেন আপনি আমাকে চেনেন না, সরি, আমি আপনার সাথে কথা বলবো না, চলে যাচ্ছি, আপনার বসদের সাথে এদিকে কথা বলি। কিন্তু এই অ্যাটিটিউডটা পছন্দ করলাম না যে আপনার কাছে আসতে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট লাগবে, যেখানে আপনার সাথে আমার দু তিনবার পরিচয় হয়েছে, না হইতো তাহলে একটা কথা ছিল। So this is their attitude, because তারা ফর্ম এর আগে টিএনও ছিল, ডিসি ছিল, এইভাবেই তারা জনগণের সাথে চলছে, এইভাবেই তাদের ডেভেলপমেন্টটা, এইভাবেই তারা বড় হয়েছে। সেইটা যদি এখানে দেখায়, এতে ক্ষতি হবে কি? সেক্টরের কোনো উন্নতি হবে না। হয়তো কারোর সাথে কোনো ভালো আচরণও হচ্ছে, এখন তো রিলেশনশিপের ব্যাপার, বুঝছেন না? আমি তো এটা বলতে পারবো না, আমার সাথে ওই রিলেশনশিপ হয় নাই। আজকের সুযোগ হলো আপনার সাথে কথা বলার, এইভাবে জানাইলাম। আমি এর কারণে ভুক্তভোগী, আমার কোম্পানিটাকে একেবারে জিরো থেকে মাইনাসে নিয়ে আসছে, আমার পকেটটাকে টাকা খরচ করে স্টাফদের বেতন বাড়ি ভাড়া দিচ্ছি, হ্যাঁ, আমার নিজের ফ্ল্যাট মর্গেজ করে ব্যাংকে সেই টাকা এনে আমি, এটাতে অত্যন্ত ব্যক্তিগত কথা বলছি, which is very burning. আমার গত এই ঘটনার পর থেকে আমার কোনো ইনকাম হচ্ছে না এখান থেকে, কিন্তু এমপ্লয়ীদের তো বেতন দিতে হয়, বাড়ি ভাড়া দিতে হয়, তাই না? তো সেটাই। এরপরেও যখন আমি তাদের কাছ থেকে চিঠির পরে চিঠি দিয়ে রেসপন্স পাই না, একই বিষয়ে আমি চার পাঁচবার চিঠি দিচ্ছি, ছয় মাস রেসপন্স পাই না, তখন আমাকে কি করতে হবে? টুডে টুমরো হয়তো এটাকে সেরেই দিতে হবে বা কিছু, but it's a limited company. এটার সাথে আপনি জানেন না ইন্টারন্যাশনাল কানেকশন আছে, আই আইএলওর সাথে এটার পার্টনারশিপ আছে। আইএলও তখন কি মনে করবে? সে তো আমাকেই খারাপ বলবে যে আমি একটা খারাপ কাজ করছি, এই জন্য এটাই কাজ করছি। প্রশ্ন হয়েছে যে গভর্নমেন্ট এটা আপনার আগের আইডিয়ার কথা, আগের আইডিআরএ কনভিন্সড হইয়া আমার বিরুদ্ধে এরকম একটা কাজ করবে বলেই তারা এই ধরনের একটা নেগেটিভ ইয়ে দিচ্ছে, এটা বানানো। হ্যাঁ, কারণ ওখানে দুইটা রিপোর্ট ছিল, একটা ইদ্রা থেকে করা হয়েছিল এবং একটা এজেন্সি থেকে করা হয়েছিল। আপনি দুইটা তুলনা করে দেখেন, দিন রাত পার্থক্য, আপনি দেখছেন নিজে। হ্যাঁ, সুতরাং তাহলে একটা থার্ড পার্টি, আমি সেইটাই তাদের বলছিলাম যে থার্ড পার্টি দিয়ে করান, তাই না? আমি তাদেরকে আইনের কথা বলছিলাম, তারা আইনের কথা শুনে আমার উপরে ক্ষিপ্ত হয়ে যায়। আমি ইদ্রার পাস্ট মেম্বার, আমি আইনের কথা বলতে পারবো না? আইন নিয়ে তো চর্চা করছি। ওই যে ব্যুরোক্রেসি, ওই যে তার ওই যে তার স্টেক, হি ওয়াজ সেক্রেটারি, সে মিনিস্ট্রির সেক্রেটারি ছিল, আমি কে তার কাছে? এই অ্যাটিটিউড থেকে যদি বের হয়ে আসতে না পারেন এই সম্মানিত সচিব বৃন্দ, আমার অন্য সচিবের সাথে সমস্যা হচ্ছে না, আমি নিজে অফিসার্স ক্লাবের মেম্বার, আমি স্ট্রং মেম্বার। অনেক সচিবরাই তখন মেম্বার থাকতে পারছেন না এইসব অ্যাটিটিউডের কারণে। অনেক মেম্বাররাই এখন দুদকের মামলা খাচ্ছেন এই সচিবরা। আমি আমিও তো ইয়ে, আমার তো ওখানে সমস্যা হচ্ছে না। আজকে তার এই যে অ্যাটিটিউড, যে সেই ইদ্রার সে সচিব ছিলেন, তাকে আইনের একটা কথা বলা যাবে না, আমি বিইং ইন্স্যুরেন্সের ম্যান, আমি তো এটাকে অ্যাডজাস্ট করি না, কিসের জন্য কি করব বলেন? আজকের এই যে এত স্যার স্যার বলা, এত ইয়ে করা, এগুলি উন্নত বিশ্বে চলছে না, বুঝছেন আপনি? আমি এখন তো পাঁচই আগস্টের পরে আজকের যারা সরকার চালাচ্ছেন, এই যে উপদেষ্টাবৃন্দ, এরা প্রত্যেকেই বিদেশে চাকরি করেছেন, বিদেশের নাগরিকত্ব আছে অনেকের, অনেক বড় বড় পজিশনে সাকসেসফুলি কাজ করে আসছেন, তারা জানেন তো। সুতরাং যে সমাজ পরিবর্তনের দায়িত্ব তারা নিছে, এখানে তাদের কাজ করার বিষয় আছে। আজকের এই যে এই যে মানে সচিবরা এখানে বসে এই ধরনের অ্যাটিটিউড দেখান, এটা তো মোটেও হবে না। তাকে আইনে দেখানো, সে একটা মিথ্যা ফলস এলিগেশন নিয়ে এসে সে আমার বিরুদ্ধে অ্যাকশন নিছে, কারণ আমার আমার কাউন্টার পার্টি তাকে কনভিন্স করছে এটা করার জন্য। তার হ্যাঁ, তার সে বেনিফিটেড হয়ে ওখান থেকে কাজ করছে। I have to say, আমি তার সামনে বলতে পারি, আমার এই এইটা নিয়ে ইয়ে নাই। আমি স্টিল অফিসার্স ক্লাবের মেম্বার, অনেকে এখন মেম্বার নাই, তারা নোটিশ পাচ্ছে যে তাদের এইসব কারণে তাদের মেম্বারশিপ চলে যাচ্ছে। এখন যেটা হলো যে আপনার এই যে এজেন্সিকে কেন ইউজ করতে গেল, আজকে এজেন্সিগুলির অবস্থা দেখেন, তাদের কি কাজ ডেইলি ইদ্রার অফিসে? আজকের এজেন্সিগুলি যদি ঠিক মতো কাজ করতো তাহলে দেশের মানুষ উপকৃত হতো। দেখছেন তো, তারা সব financial institution, bank, insurance, capital মার্কেটে যেভাবে অযাচিতভাবে তারা হস্তক্ষেপ করে, তাদের সে তারাও ওদের দ্বারা মোটিভেটেড হয়েছে। হ্যাঁ, আর না কিভাবে সে বুঝে তার ডিপার তার অফিসাররা এটা ইনভেস্টিগেট করলো। ও আমার Academy of Learning is the first company বাংলাদেশের এই ইন্স্যুরেন্স ট্রেনিং ইয়েতে, এবং আইএলওর সাথে পার্টনারশিপ। এখানকার চেয়ারম্যান একজন এক্স সচিব, এক্স সিএসপি সেক্রেটারি, আমি ইন্টার পাস্ট মেম্বার, এখানে অ্যাডভাইজার সে চিফ কন্ট্রোলার ইন্স্যুরেন্স ছিল, অ্যাডিশনাল সেক্রেটারি। এই সমস্ত লোক থাকার পরেও হ্যাঁ, আপনি আমাকে কিছু বলতে পারেন যে হ্যাঁ ভুল ত্রুটি হচ্ছে বা কিছু, কিন্তু ইয়ে করতে পারেন, কিন্তু আপনি আমার কোম্পানিটাকে বন্ধ করে দিলেন। আমাকে ওয়েট করতে করতে, চিঠি দিতে দিতে আমাকে তারপরে এক পর্যায়ে আমাকে হাইকোর্টে যেতে হলো। আমি জানি তো যে আমি হাইকোর্টে গেলেই আমি টিকে যাবো। I know this law, he has no capacity. আইনে কোথাও এরকম সুযোগ তাকে রাখে নাই যে চট করে সে আমাকে বন্ধ করে দেবে। আইনে তাকে এতটা রেগুলেশন করার কোনো ইন্স্যুরেন্স আইন বা বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইন, এখানে কোথাও তাকে এই ক্ষমতা দেওয়া হয় নাই। I am not an insurance. আমার একাডেমি অফ লার্নিং তো শুধু একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে না, only agent training no, it's a bigger product, অনেক কিছু নিয়ে কাজ করে। তো সেখানে আপনি আমাকে এইটা বন্ধ করে দিলেন, তাহলে আমার সামাজিক অবস্থা, ইন্টারন্যাশনাল অবস্থা কি হয়? দুঃখজনক। এরপরেও আমি এটাকে রেকটিফাই করার জন্য আমি চিঠি দিয়েছি ছয় মাস আগে, তার কোনো জবাব পাচ্ছি না।